আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা একটু হাঁটতে বেরোইছি বাসার সামনেই। বাবার বাড়ি আসছি পর তো আর কোথাও যাই নাই, শুধু রুমেই। আজকে একটু বাইরে বের হইছি, তাও দূরে কোথাও না, বাসার সামনে রাস্তায় বের হইছি। তো ভাবলাম আপনাদের একটু দেখাই, আমার সাথে থাকেন। আর আমাদের এই দিক দিয়ে হচ্ছে সকালে এত কুয়াশা পড়ে, শীত লাগে, সকালে উঠতেই মন চায় না, আলসি লাগে। আবার দুপুরে রোদ উঠে আর গরম পড়ে অনেক। আবার বিকেলে যে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বিকেলই ধরতে গেলে সন্ধ্যার একটু আগ দিয়ে এখন হালকা হালকা কুয়াশা পড়া শুরু করছে। আপনাদের একটু দেখাই। তো এই যে বাসার সামনে রাস্তা, জানি না ক্যামেরায় দেখা যাবে নাকি কুয়াশা অতটাও। তো এই যে এদিক দিয়ে কুয়াশা পড়ছে, আর এই দিক দিয়ে ক্ষেতের মধ্যে হচ্ছে ফসল চাষ করতেছে। ফসলগুলো বুনছে মানে অল্প দিন হয়েছে না, এই যে ভুট্টাগুলো একদম ছোট ছোট।
হুম।
আর ওর পাশে ক্ষেতগুলা ওরকম রয়েছে। ফসল বুনছে না ওই ক্ষেতে,
কি জানি জানি না।
এই যে। আর এই পাশে নারকেল গাছগুলো কি সুন্দর লাগতেছে, দুইটা নারকেল গাছই একসাথে। অবশ্য একটা নারকেল ধরছে আর একটা ধরে নাই। আর এই যে পাশে কলা গাছ, কলা গাছও কত বড় কলা ধরছে ভাবি, মানে কলার কাণ্ড অনেক বড়।
হ্যাঁ, গাছ ফেলে পড়তেছে।
হ্যাঁ, ভালোই লাগে বিকেলে হাঁটতে না?
হুম।
আমি ভাবি আর ভাই আসছি হাঁটতে। আমি প্রথমে আসছিলাম, পরে আমার পিছন পিছন আমার ভাই আর ভাবিও চলে আসছে। আর আজকে হচ্ছে রবিবার, সেজন্য গাড়ি ঘোড়া একটু বেশি যাইতেছে। গরুর টাকগুলো আগে গেছে গা, হাট তো অনেকক্ষণ আগে চলে গেছে, মানে আগে শেষ হয়ে গেছে, টাকগুলো গেছে গা, এখন হচ্ছে খালি ভ্যান আর অটো গেতেছে। আর এই যে কলার কানের কাছে চলে আসছে, অনেক ভালোই লাগতেছে। আমাদের বাড়িতেও দুইটা হয়েছে কলার কান, কিন্তু আমাদের বাড়িতে যে বিসি কলা বলে না, আর ভিতরে বিসি ওই কলা, সেজন্য কেউ খায় না।
হুম। হুম।
একাই গাছে ধরে, গাছ শুদ্ধ একাই পড়ে, একাই নষ্ট হয়। এই যে বোরের দিন এসে পড়ছে ভাবি।
বড়ি ফুল আছে।
হ্যাঁ, এই যে বড়ে গেছে, কত সুন্দর ফুল ধরছে। এই যে ফুল, ছোট থাকতে এই জায়গায় এসে কত বড় টুকাইছি। ভাবি ঝিঝি পোকায় ডাকতেছে।
হুম।
আর এই যে এই গাছে বেলগুলা এর আগের বারও এসে দেখে গেছিলাম, এখনো পাকে নাই।
আর এই যে এই পাশে আমার ভাই আসছিল, তো এই পাশে তো দোকান আছে, মানে আসার পর বলতেছে যে মজা খাইবো মজা খাইবো, সেজন্য আবার দোকানে যেতেছি ওরা নিয়ে, দোকান থেকে মজা কিনে দিই। মজা যেতে পর্যন্ত কিনা না দিব পর্যন্ত আর ঠান্ডা হইব না, বলতেই থাকবো। এই যে দোকানে তো চলে আসছে, আর দোকানে চলে আসলে আগে ওই জায়গায় দাঁড়ায় থাকবো, শুধু বলবো এটা খাম ওইটা খাম, মানে যে পর্যন্ত দোকানে থাকবো ওই পর্যন্ত বলবোই। ওই যে এটা দেখে ওইটা নিবো। এই যে দোকান থেকে মজা কিনছে, দেখি কি কিনছ, দেখি কি কিনছ। এই যে এটা কি লিচু? আর কি কিনছ দেখি? বিস্কিট। হ্যাঁ বিস্কিট। 20 টাকা নিয়ে গেছে, 10 টাকা খেয়ে আবার 10 টাকা নিয়ে আসছে। লক্ষ্মী আছো না, 10 টাকা খাইছে, বেশি খা নাই। দিবা আমার একটু? কেন দিবা না? আমি না তোমার টাকা দিলাম, তাহলে তুমি আমার দিবা না? তোমার আর টাকা দেবো না আমি, আমিও তোমার আর টাকা দেবো। মুখে কি? ও কিছুই নেই, সব কথা বলতে পারে। তো চলেন বাসার দিকে চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে। এই যে কচু গাছগুলা বাড়ির ভিতরে কত বড় হইছে আর কি সুন্দর লাগতেছে দেখতে। কি আমার দিবা? তখন বললো যে দিব না, এখন আবার বলতেছে দিব। দাও তাহলে আমার একটু দাও, দাও আমার হাত দিছি দাও। এই যে বাসায় এসে দেখি এই যে ভাইগনার ভাইস্তার রাইখে গেছিলাম, পুরা দুজন আবার বসে রয়েছে। আমাকে বলতেছে কই গেছিলা ফুবু, যাইতাম আমাকে সাথে? হ্যাঁ বসে রয়েছে মন খারাপ করে। তুমিও যাইতা, তোমাকে রাইখে গেছিলাম আমি আর তোমার মামি আর আমার ভাই গেছিলাম। তো বাসাইতে চলে আসছি আর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। খুব একটা আল্লাহ হাফেজ বলো তো, বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।